সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার।
এখন এখানে স্নান তো করতে হবে, এসেছি যখন পুণ্য স্নান করবো না তা কি হয়?
যুগ যুগ ধরে যে মন্দিরে বহু পুণ্যার্থীরা আসেন পুণ্য অর্জনের জন্য, কপিল মুনির আশ্রম, কপিল মুনির মন্দিরের ঠিক পাশেই সাধু সন্তদের পরপর আপনারা দেখা পাবেন, নাগা সাধুর দেখা আপনারা এখানে পাবেন।
Gangasagar mela আপনারা কিভাবে যাবেন, কি কি দেখতে পাবেন, সমস্ত তথ্য থাকবে এই ভিডিওতে। একটু ভিডিওটা শেয়ারও করে দেবেন সবাই। শিয়ালদা স্টেশন থেকে প্রথমে নামখানা লোকাল ট্রেন ধরে আমরা সোজা চলে গেলাম নামখানা স্টেশনে। আমরা বকখালি থেকে তারপর গঙ্গাসাগর যাবার প্ল্যান করেছিলাম, মানে একদিন আমরা বকখালিতে থাকলাম এবং তারপরের দিন নামখানা থেকে আবার লঞ্চে করে Gangasagar mela যাবার প্ল্যান করেছি। এইভাবেই অনেক মানুষ যান, আবার অনেকে কাকদ্বীপ থেকেও সরাসরি চলে যান। নামখানা স্টেশন চলে এসেছি আমরা, প্রায় সময় লাগলো 3 ঘন্টার কাছাকাছি। নামখানা স্টেশন থেকে আমরা সোজা চলে যাব অটো ধরে বকখালিতে। এই দেখুন নামখানা স্টেশন, আর সামনেই থাকে অটো স্ট্যান্ড, বাসে করেও যাওয়া যায়, তবে অটোতে গেলে অনেক সুবিধা হয়। অটো থেকে মোটামুটি ভাড়া নেয় প্রায় 40 টাকা, আর টোটোতে আপনারা যদি যান তাহলে 10 টাকা বেশি নেবে। আমরা সোজা চলে গেলাম অটো ধরে, একদম ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, খুব সুন্দর রাস্তা, মেন রোড ধরে আমরা সোজা চলে যাচ্ছি বকখালির দিকে। আর যেতে যেতে সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং অনেকগুলো মন্দির চোখে পড়বে। এই মন্দিরটা তার মধ্যে বেশ সুন্দর লাগলো। নামখানা স্টেশন থেকে অটো করে যেতে প্রায় সময় লাগবে আধ ঘন্টা বা 40 মিনিটের কাছাকাছি। আমরা সোজা যাচ্ছি আর চারদিকটা ভালোভাবে দেখে নিচ্ছি, কারণ যতবার বকখালি আসি আমরা এত ভালো লাগে এই ভিউগুলো। আমরা সোজা যত এগিয়ে যাব অনেক হোটেলও চোখে পড়ে। আপনারা বকখালির কাছাকাছি মানে সমুদ্র সৈকতের পাশাপাশি অনেক হোটেল পাবেন, সেখানে থাকতে পারেন। আমরা সেরকমই একটা হোটেলে ছিলাম। তো হোটেলের এখানে ভাড়া ডিপেন্ড করে আপনি কীরকম কন্ডিশনের ওপর নেবেন, মানে কত ভালো হোটেল নেবেন। 300 টাকা থেকে মোটামুটি শুরু পেয়ে যাবেন হোটেলগুলো। একটা দিন থেকে পরের দিন রওনা দিলাম সকাল সকাল গঙ্গাসাগরের উদ্দেশ্যে।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তো গঙ্গাসাগর আমরা যাচ্ছি এবং আমরা এখন চলে এসেছি নামখানা স্টেশন থেকে খুব কাছেই যে ঘাটটা আছে নারায়ণপুরের সামনে, তো সেখানে আমরা এখান থেকে জেটি করে যাব। তো চলুন আপনাদেরকে দেখাবো এখানে কত টাকা ভাড়া নেয়, কীরকম ভিড়, আপনারা গিয়ে ওখানে কোথায় থাকবেন, কি খাবেন এবং এই বছর Gangasagar mela কেমন বসেছে। সঙ্গে থাকুন Bengal.com-এর, দেখতে থাকুন কিভাবে যাচ্ছে আর কি কত টাকা খরচা পড়ছে সবই জানাবো আজকে। আমরা বকখালি হোটেল থেকে এখন সকালবেলা 7টা বাজে আমরা চলে এসেছি এই ঘাটে এবং আমরা অটো করে এলাম। অটোতে ভাড়া নিল 40 টাকা। তো আমরা এখন যে ব্রিজটার ওপরে আছি, ব্রিজটা অনেকটা ওই বিদ্যাসাগর সেতুর মতো আর কি দেখতে। ওই যে এই সেতুর সামনে দিয়ে আমরা যাব, সিঁড়ি দিয়ে নেমে তো আমরা যাবো এখন জেটি ঘাটে, আর ওইখানে দেখুন বাস দিয়ে পুরো ব্যারিকেড করা আছে এবং পাশে পাশে অনেক বাথরুম বানানো আছে, মানে সুন্দরভাবে সরকার থেকে সেটাকে রেডি করে দিয়েছে। চলুন আপনাদেরকে আমরা পুরো জার্নিটা শেয়ার করি, দেখাই আপনাদেরকে। এই রাস্তা ধরে আমরা সোজা এখন হেঁটে চলেছি, লেখা আছে জেটি যাওয়ার জন্য। এই দেখুন রাস্তা, জেটি যাওয়ার জন্য মার্ক করে দিয়েছে পুরো রাস্তাটা, দুদিকে ব্যারিকেড আর মাঝখান দিয়ে হেঁটে যেতে হবে। বেশ লাইন পড়লেও সেটার জন্য ব্যবস্থা করে দিয়েছে। এদিকে ডরমেটরি টেন্ট করেছে অনেক স্টাফদের জন্য, আর এদিকে সোজা চলে গেলেই জেটি ঘাটটা। ব্যারিকেড দিয়ে সোজা এই রাস্তাটা ধরে আমরা লাইনে দাঁড়াবো এবং লাইনে দাঁড়িয়ে তারপর টিকিট কাটবো। লাইনটা কত পড়েছে দেখুন, সকাল 7:10 বাজে আর এখন প্রচুর লাইন পড়ে গেছে এইদিকে।
শুধু বাংলা নয়, বাংলার আশেপাশে বিভিন্ন রাজ্য থেকে অনেক মানুষ আসেন এখানে। বিশেষ করে উড়িষ্যা, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড থেকে আরও অনেক মানুষ আসেন। আর সেই জন্যই প্রচুর ভিড় হয় গঙ্গাসাগর মেলায়। মাথায় করে বা হাতে করে প্রচুর লাগেজ, ব্যাগ, বস্তা নিয়ে আসেন অনেক মানুষ, কারণ 3-4 দিন 5 দিন থাকার উদ্দেশ্যে এই মেলাতে কিন্তু অনেকেই আসেন। আর গঙ্গাসাগর পবিত্র স্নান, পূর্ণ স্নান করতে আসেন দূর দূরান্তের মানুষেরা, পুণ্যার্থীরা।
প্রায় 15-20 মিনিট লাইন দেওয়ার পর আমরা এখন মানে যেতে পারছি মনে হচ্ছে, এরপর হয়তো ঢুকতে পারবো। 3 নম্বর জেটিতে আমরা উঠতে পারবো, দেখা যাক। আর আপনারা দেখুন জেটির কত টাকা টিকিট করেছে এবারে সেটা আমি জানিয়ে দিচ্ছি, ভেতরে যাই তাহলে আমরা বুঝতে পারবো। লাইনটা দেখুন শুধু দূর দূরান্ত থেকে এসেছে সবাই, আর এখানে মানে অনেক কিছু বিক্রিও হচ্ছে, একদম দই থেকে শুরু করে অনেক কিছু বিক্রি হচ্ছে সকাল সকাল দেখতে পাচ্ছি।
নামখানা হয়ে Gangasagar mela যেতে হলে একটু তাড়াতাড়ি আসতে হবে, মানে 6টা 7টা 8টা এর মধ্যে যদি আপনারা এখানে এসে পৌঁছে যেতে পারেন তাহলে হয়তো ঠিক সময়ে গঙ্গাসাগর মেলায় পৌঁছে যেতে পারবেন, নাহলে অনেক দেরি হয়ে যাবে। যদি আপনাদের ওখানে থাকতে হয় তাহলে তো কোনো ব্যাপার না, যদি একদিনেই ফিরে আবার বকখালিতে আসতে হয় তাহলে খুব তাড়াতাড়ি আসতে হবে। আর এখানে ওষুধও পাওয়া যাচ্ছে।
কিছু ওষুধ সংগ্রহ করে নিলাম, যেমন ORS, কিছু প্রয়োজনীয় ওষুধ যদি কোনো দরকার হয় তার জন্য, মানে প্যারাসিটামল এই টাইপের ওষুধগুলো এখান থেকে দিচ্ছে আর কি। পেটে ব্যথা বা নানান রকমের সমস্যা হলে ওষুধের কালেকশন এখানে আছে আর কি, ওষুধ পাওয়া যাচ্ছে। আর সামনে এই দেখুন ঘাটটা।
তো এই লঞ্চটাতে আমরা মনে হচ্ছে যেতে পারবো এবারে। দেখুন কি সুন্দর লাগছে না সকাল সকাল এই জায়গাটা, এই জেটি ঘাটটা অসাধারণ লাগছে। আর হালকা রোদ উঠে গেছে।
লঞ্চগুলোর ভেতরে এরকমভাবে বসার ব্যবস্থা থাকে, মনে হয় যেন চৌকো পাতা আছে। আর জানালার পাশে বসলে তো অনেক কিছু দেখা যায়, বিশেষ করে জল এবং স্রোতটা বা চারপাশের ভিউটা এত সুন্দর লাগে ভেতর থেকে বাইরেরটা। আর দেখুন অনেকেই আজকে উঠে গেছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে হয় এবং সবাই বসে পড়েছেন। আমরাও বসে পড়েছি একদম লাগেজ নিয়ে, কারণ অনেকটা রাস্তা এবারে যেতে হবে।
আর বাইরেটা যে এত অসাধারণ লাগছিল কি বলবো, সকাল সকাল এরকম সমুদ্রের ওপর দিয়ে যাচ্ছি ভেসে বা পৌঁছানো যায় দেখুন মন ভরে যাবে।
এইভাবে আমরা গেলাম প্রায় 50 মিনিট থেকে 1 ঘন্টা, হ্যাঁ, তারপরে পৌঁছতে হয় এবং বাইরের দিকটা তাকিয়ে দেখছি Gangasagar মেলার কাছে। হ্যাঁ, বাইরের এই লঞ্চগুলো কি সুন্দর দেখতে লাগছে। প্রায় 50 মিনিট থেকে 1 ঘন্টা আমাদের সময় লাগলো পরের ঘাটে পৌঁছতে। তারপরে আবার আমাদেরকে গাড়ি করে যেতে হবে। এই লঞ্চে ভাড়া নিয়েছিল 85 টাকা, নর্মাল ডে থেকে একটু বেশি ভাড়া থাকে মেলার সময়। সবাই বাইরেটা দেখছিল এবং খুব আনন্দ করছিল। কেউ আসাম থেকে, কেউ ছত্তিশগড় থেকে, কেউ বিহার, ঝাড়খণ্ড থেকে এবং বাংলার তো প্রচুর মানুষ আসেনি। তো সকলে মিলে এই গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে আমরা যাত্রা করছি। আর কি সুন্দর বোটটা, আমরা পৌঁছে গেলাম দেখতে দেখতে একদম ঘাটে।
জেটি ঘাটে বেরিয়ে গেলাম, লঞ্চে করে চলে এলাম বেনুবনে এবং আমরা এরপরে যাব গঙ্গাসাগর মেলায়। তো আর কিছুটা দূরেই হচ্ছে Gangasagar mela. এখান থেকে আমাদেরকে অটো, টোটো মানে অটো বা অন্য গাড়ি করে যেতে হবে। তো সেই গাড়িতে কত ভাড়া, কতক্ষণ লাগবে সবই জানাবো। মোটামুটি 30 কিলোমিটার শুনেছি যেতে টাইম মানে ডিস্টেন্স। আর এই হচ্ছে গেটটা, লাইট দিয়ে দারুণ সাজিয়েছে এই জায়গাটা, বরাবরই খুব ভালো লাগে। দুদিকে ব্যারিকেড আছে, পাশে ওষুধের সুন্দর একটা মানে প্যাভিলিয়ন আছে, পাশে জলের ব্যবস্থা, এই সমস্ত কিছু আছে এখানে। চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন Gangasagar mela.
বেনুবন ঘাট থেকে আমরা সোজা একটু হেঁটে চলেছি। আর হাঁটতে হাঁটতে দেখছি বাঁদিকে অনেক বাথরুম আছে, হ্যাঁ মানে শৌচালয় আছে, অনেক থাকার জায়গা, অনেকগুলো প্যাভিলিয়ন আছে। এই দেখুন, এই সমস্ত ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সবই কিন্তু এই মেলার জন্যই বানিয়েছে হোগলা পাতা দিয়ে। আর সামনে একটু এগিয়ে গেলেই স্ট্যান্ড আছে, যেখান থেকে আপনারা অনেক গাড়ি পাবেন, যেগুলোকে ম্যাজিক গাড়ি বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় অটোর মতো, এগুলো দিয়েই আবার যেতে হবে অনেক। এবং এই ঘাট থেকে Gangasagar mela অবধি পৌঁছতে ভাড়া লাগলো 60 টাকা করে পার হেড।
তো এসে গেছি Gangasagar mela, আর পাশে আছে কপিল মুনির আশ্রম। Mela এবারে ঘুরে দেখাবো। দেখুন গেটটা কি সুন্দর করেছে Gangasagar mela. দ্বিতীয় বছর আবার আমরা এসে গেছি, আর আপনারা সঙ্গে থাকুন।
অনেকে জ্বালানিও নিয়ে যাচ্ছে, দেখুন মাথায় করে সিলিন্ডার নিয়ে যাচ্ছে, কারণ রান্না বান্না করবে এখানে। আর আমরা যখন সোজা এগিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর এবং সেখানে সাধু বাবারা বসে আছেন। এই দেখুন, অনেকেই সাধু সন্তদের আশীর্বাদ নেবার জন্য এই রাস্তা দিয়ে আসেন। আর দেখা মেলে অনেক সাধুর এবং নাগা সাধুরও দেখা পাবেন। তবে নাগা সাধুদের পাবেন আপনারা সাধারণত কপিলমুনি আশ্রম বা মন্দিরের ঠিক পাশেই। এই দেখুন, যত এগিয়ে যাচ্ছি কত সাধু বাবারা আসেন বসে এখানে। অনেকে আবার যোগব্যায়াম করে এখানে। হ্যাঁ, সাধু বাবারাই যোগব্যায়াম করে, সেরকমও দৃশ্য চোখে পড়লো যেতে যেতে। গঙ্গাসাগর মেলায় অনেক ধরনের দোকান বসে। সাধারণত মেলায় যা যা দেখতে পাই সেগুলো তো থাকেই, তাছাড়া পর্দা, জামা কাপড়, ব্ল্যাঙ্কেট থেকে শুরু করে প্রচুর গ্রামীণ জিনিসপত্র আপনারা এখানে পাবেন। যেমন একদিকে অনেক হিন্দু হোটেল, নানান রকমের খাবারের দোকান আছে, একইভাবে শঙ্খের জিনিস বা শাখা, আরও কত যে কি পাওয়া যায়, মানে নানান রাজ্যের নানান জেলার অনেক জিনিস, শিল্পীদের হাতের তৈরি অনেক জিনিস আপনারা এখানে পাবেন। এছাড়াও অনেক অনেক কিছু, মানে এখানে আশ্রম দেখতে পাবেন। এখানে আপনারা মানে রাস্তার পাশে দুপাশেই দেখবেন অনেক দোকান আছে, অনেক বড় Mela, দ্বিতীয় বৃহত্তম হিন্দু Mela এই Gangasagar mela। মানে কুম্ভ মেলার পর গঙ্গাসাগর মেলাই তো সবথেকে বড়, দ্বিতীয় বৃহত্তম। এই মেলাতে যদি কখনো আসেন খুব ভালো লাগবে। বিশেষ করে Makar sankranti র দিন এত ঢল নামে, এত মানুষ আসেন। আর আজকে দেখুন একটু ফাঁকা হলেও আপনাদেরকে দেখাবো সামনে গিয়ে আরও ভিড়টা। এই দেখুন আস্তে আস্তে পুণ্যার্থীরা আসতে শুরু করেছেন বিভিন্ন জায়গা থেকে এখানে, এবং আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করবেন এবং পেজটাকে ফলো করবেন। কিন্তু দেখুন আমরা এবারে সামনে এগিয়ে যাচ্ছি, আর গঙ্গা সাগরটাই তো এখনও দেখা বাকি, সেটাও আপনাদেরকে দেখাবো। পুরো Mela ঘুরে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তাই আমরা কিছু কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।
যুগ যুগ ধরে যে মন্দিরে বহু পুণ্যার্থীরা আসেন পুণ্য অর্জনের জন্য, কপিল মুনির আশ্রম, কপিল মুনির মন্দির। শোনা যায় এইখানে কপিল মুনির আশ্রম ছিল, সেটা নাকি ভূগর্ভে একবার মানে সমুদ্রের তলায় একবার তলিয়ে গিয়েছিল প্রাকৃতিক দুর্যোগের কারণে। কিন্তু সে এখানে কিন্তু এই আশ্রম আছে, এই মন্দিরটা আছে এবং এই মন্দিরে বহু দূর থেকে প্রত্যেক বছর Makar sankranti উপলক্ষে গঙ্গাসাগর মেলায় অনেক পুণ্যার্থীর ভিড় হয় এবং এই বছরে প্রচুর ভিড় হয়েছে। এই দেখুন,
আপনারা যে ভিডিওটা দেখছেন স্পন্সর করছে মন্ডল হোমস। Durgapur, বোলপুর, বাঁকুড়া, Asansol এ ভালো ফ্ল্যাট নিতে হলে অবশ্যই যোগাযোগ করুন মন্ডল হোমসের সাথে।
কপিল মুনির আশ্রম, কপিল মুনির মন্দিরের ঠিক পাশেই সাধু সন্তদের পরপর আপনারা দেখা পাবেন, নাগা সাধুর দেখা আপনারা এখানে পাবেন। পরপর অনেক সাধু কিন্তু এখানেই আছে।
সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। চলে এসেছি আমরা একদম গঙ্গাসাগরে, আর এখন এখানে স্নান তো করতে হবে। এসেছি যখন পুণ্য স্নান করবো না তা কি হয়?
এই ভিডিওটি স্পন্সর করছে মন্ডল হোমস। আপনারা যদি Durgapur, বাঁকুড়া, Asansol বা বোলপুরে ভালো ফ্ল্যাট নিতে চান, যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন, সঙ্গে থাকবেন, Bengal.com প্রত্যেকটা ভিডিও দেখবেন এবং পেজটাকে ফলো করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.